আমরা যখন বাড়ি খানা দেই, লোকজন যদি বেশি হয় আমরা কি বলি? লোকজন যদি বেশি হয় কি বলি? ছশো লোকের দাওয়াত এসেছে কম বেশি আটশো লোক। আমরা তখন খাদিমদারদের বলি ডালি পানি দে ডাল বাড়া, তাই না? যে আহ আর আমার নবী যেখানে প্রেজেন্ট, নবী যেখানে হাজির, সেখানে দেখুন অবস্থা কি বাবা। সব সাহাবীরা খেলো, কিন্তু বাসনের খানা এক লোকমা কমিনি। একটু জোরে চিল্লে বলুন সুবহানাল্লাহ। আমার নবী গালের থুতু দিয়েছে, আল্লাহ পাক এত বরকত দিয়েছে। আমার নবী পাক গালের থুতু দিয়েছে, আল্লাহ তো বরকত দিয়েছে বাবা। তাই বলে বাড়ি যদি কোনো খানা টানা হয়, লোক বেশি হলি আবার তোমার গালে থুতু যেন দিও না। আমরা তো আবার অনেক পণ্ডিত বাবা। খোকা ভাই বলে গেল গালে থুতু দিতে, একটু দে দেখি, তোমার বউ পর্যন্ত খাবে না কিন্তু। খুব সাবধান বাবা। নবীর গালের থুতু ছিল পাক, নবীর গালের থুতু ছিল পবিত্র, নবীর গালের থুতু ছিল মেশকে আম্বার। জোরে বলুন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সাপে কেটেছিল, আমার নবীজি ওই দংশন জায়গা থুতু লাগিয়েছিল, আল্লাহ বিষগুলো পানি করে দিয়েছিল। তবে আমি তুমি যদি সাপে কাটা রুগীর গালে থুতু দেই, তবে কাফনের কাপড় কিনে তাই দিয়ে কথা বুঝলে? কারণ আমার তোমার থুতু খৈনি, গুটকা আর বিড়ি, এ থুতু কাজে লাগে যে। এজন্য বলছি বাবা, খুব সাবধান, খুব সাবধান বাবা। নবীজির সঙ্গে পৃথিবীতে কারুর তুলনা চলবে না। নবী হলো বিশ্ব নবী। নবী কি নবী? জোরে বলো কি নবী? চিল্লে বলেন কি নবী? বিশ্ব নবী।